আজকে রান্না করব মাটির তলকার আলু আর হতে দু পিস মাছ দিয়ে আর নতুন আলু।
বেশি শেষ করলাম।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো স্টার্ট করি। এই দুটো আলু আর এই কটা মাটির তলকার আলু আছে আর এই চারটি আলু আর আছে এখানে ফ্রিজে মাছ রেখেছিলাম, সে মাছ এখানে ছাড়াচ্ছি। দু পিস দেবো, বেশি দেবো না। তারপরে আলুগুলো কুটে পরিষ্কার করে নিয়েছি।
খাবো।
তারপরে এখানে লঙ্কা, রসুন দিয়ে নিই, পেঁয়াজ আর এখানে আদা জিরে এগুলো বেটে নিয়েছি। তারপরে এখানে মাছ দুটো ভেজে নিচ্ছি, ভাজা কমপ্লিট। তারপরে এখানে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এতে লবণ আর হালকা হলুদ দেবো। তারপরে জিরেটা ছিল বাটা, ওটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। করে কষে নেওয়ার পর মাছ দুটোকে দিয়ে দেব।
একটা লোক ঘাস কাটছে বলে, ঘাস ঘাস কাটছে না,
তারপরে পানি দিয়ে দেব। ভালো করে নেড়ে ঢাকা চাপা দিয়ে দেব দশ মিনিটের জন্য।
কথা হয়ে গেল পড়ে গেল।
তারপর দশ মিনিট পরে এসে দেখি হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে আলুগুলা।
আমার
তারপরে একটা বাটিতে তুলে একটা তুলে দেখবো হাঁড়ি সিদ্ধ হয়েছে কিনা।
আমার ঘরে তো সুন্দর দেখছি সব দরকার সোনার
তো হাঁড়ি দেখলাম তো সিদ্ধ হয়েছে, ওরকমই খেতে হয়, বেশি গলে গেলে ভালো লাগে না।
না দি দি
তারপর একটা নামিয়ে নিলাম। তো কেমন লাগলো তোমাদের?